আজকে আমি আপনাদেরকে পেট পরিষ্কার রেসিপি দেখাবো। অনেক তো মাছ মাংস খেলেন, এবার একটু পেট পরিষ্কার করার একটা রেসিপি দেখাই। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে আমি ভালো করে ধুয়ে মাঝখান থেকে এরকম দুই টুকরো করে কেটে নেব। ভেন্ডিবাজি করতে করতে আর খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। মাছ মাংস খেতে খেতে যখন ভাইয়াদের পেট এবং মন দুইটাই শক্ত হয়ে যাবে, তখন আপুরা আপনার হাজবেন্ডকে এইভাবে এই রেসিপিটা করে খাওয়াবেন। পেট তো ক্লিয়ার হবে, আবার মনও ভরে যাবে। তো এখানে আমি কিছু পরিমাণে ডাল নিয়ে ভালো করে ধুয়ে একটু চুলার মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। এরপর হচ্ছে একটি কড়াইয়ের মধ্যে আমি ঢেঁড়সটাকে তেলের মধ্যে একটু হালকা করে এরকম ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিয়ে ঢেঁড়সটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ, আর এখানে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাতে তো মৃত্যু ব্যতীত সব ধরনের রোগের কাজ করে, এটা আমরা সবাই জানি। এরপর দিয়ে দেবো অল্প একটু পরিমাণের জিরা। জিরাটা দিয়ে একটু হালকা করে টেলে নিয়ে তারপর দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা না ঘরে থাকতে থাকতে একটু পেকে গেছে, আপনারা আবার ভাইবেন আমি নষ্ট রসুন দিয়েছি। রসুনটা দেওয়ার পর এরপর আবার দিয়ে দিলাম কিছু পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা করে নেড়ে এরপরে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়ো, অল্প একটু পরিমাণে ধনিয়ার গুঁড়ো, মানে একদম সামান্য সামান্য, জাস্ট হচ্ছে কালারের জন্য। এরপর দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আর এই রেসিপিটা হচ্ছে কাঁচামরিচটাই মেন, যেহেতু আমি মশলাগুলো কম দিয়েছি, সবগুলো একসাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষাতে কষাতে আমার মনে পড়লো এখানে তো আমি লবণই ব্যবহার করিনি, শুধু ডাল সেদ্ধতে অল্প একটু লবণ দিয়েছিলাম, আর রান্না করতে তো আর আমার একটু লবণ লাগবে, তাই না? তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দেবো ওই যে ভেজে রাখা ঢেঁড়সগুলো। আর ভেজে নিয়ে যদি ঢেঁড়সগুলো রান্না করা হয় না, তা তখন কিন্তু লোট লোট ছাড়ে না, মানে যে একটা পিছলা পিছলা যে ব্যাপার থাকে ওইটা কিন্তু ছাড়ে না। তারপর হালকা করে একটু কষিয়ে ও যে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ওইটা দেখেন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম কিন্তু পুরো সেদ্ধ হয় না আপুরা, একটু ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিয়েছিলাম। এরপর ডালটাকে আমি ঢেঁড়সের মধ্যে সুন্দর করে ছেড়ে একটু হালকা করে নেড়ে দিব। ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প একটু পরিমাণের না এখানে আমি পানি ব্যবহার করব, বেশি পানি এখানে ব্যবহার করা যাবে না। জাস্ট হচ্ছে এই অল্প একটু যে সেদ্ধ হওয়া বাকি ছিল সবগুলো উপকরণ তো আমার আগে থেকে রেডি করা ছিল, জাস্ট অল্প একটু হওয়ার যে বাকি ছিল ওইটা হতে যতটুকু পানি লাগে, তো পানিটা দিয়ে আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু আমি কোনো ধরনের ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো না, কারণ আমার সবগুলো উপকরণই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার ডাল ঢেঁড়সটা একদম থকথকে হয়ে গিয়েছে, আর কালারটা দেখেন তো কত সুন্দর আসছে। এরপর আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি সাথে সাথে চুলার আঁচটা বন্ধ করে দিব, তা না হলে কিন্তু ধনিয়া পাতার যে একদম অথেন্টিক একটা ফ্লেভার এটা কিন্তু আসে না বেশিক্ষণ জাল দিলে। দেখেন তো কালারটা কি সুন্দর আসছে। এই রেসিপিটা দিয়ে কিন্তু রুটি দিয়েও খেতে নাকি অনেক মজা, আমি অনেক আপুদের কাছ থেকে শুনেছি, কিন্তু আমি কখনো ট্রাই করিনি, একদিন ট্রাই করতে হবে। কিন্তু আজকে যে আমি ভাত দিয়ে খেয়েছি এটা যে এত মজা, বিশ্বাস করেন একদম পেট মন দুইটাই ক্লিয়ার হয়ে যাবে। আমি কিন্তু কাউকে রান্না শেখানোর জন্য ভিডিওগুলো ছাড়ি না, আমি যে যে রেসিপিগুলো করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি জানি আমার থেকে যে সিনিয়র আপুরা আছে তারা আমার থেকেও আরও ভালো ভালো রেসিপি করতে পারে। তো আজকের এই রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে, আর আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।